বৃত্তিমূলকের যে বর্তমান অবস্থা, সেই অবস্থা সম্পর্কে প্রত্যেকটা শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মী, নৈশরক্ষী, প্রহরী, গ্রুপ ডি, তারা কিন্তু সকলেই কিন্তু ওয়াকিবহল। এই বৃত্তিমূলক বিভাগ কোথাও কোথাও বলার চেষ্টা করছেন এসএসকে এমএসকে তে নিয়ে যাওয়ার একটা কৌশল। এই যে ধোঁয়াশা, আদৌ কি এসএসকে এমএসকে যাচ্ছে বা বৃত্তিমূলকের যে অবস্থান আগামী দিনে কি অন্ধকারের দিকে যাচ্ছে, এই নিয়ে আজকে আলোচনায় আছে আমাদের সঙ্গে নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতির সম্পাদক শুভাশিস ব্যানার্জি মহাশয়। শুভাশিসবাবু, আপনাকে আমাদের অধিকার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, নমস্কার দাদা, বলুন।
শুভাশিসবাবু, বর্তমানে যে অবস্থানটা চলছে, এই যে বৃত্তিমূলকের যে বর্তমান অবস্থা সম্পর্কে আমরা সকলেই জানি, এমনকি এসএসকে এমএসকে তে নিয়ে যাওয়ার যে একটা ধোঁয়াশা চলছে, হেলথ এবং হেলথ গুলোকে এবার হোল্ড করে রাখা হলো। এই মুহূর্তে কিন্তু সামগ্রিক বৃত্তিমূলক নিয়ে কিন্তু আমরা খুব সমস্যার মধ্যে আছি, সমস্ত শিক্ষক প্রশিক্ষকরা। আপনারা কি আবার এই আন্দোলনে যাওয়ার কি কোনো চেষ্টা করছেন বা কোনো ভাবনা চিন্তা করছেন আপনারা?
হ্যাঁ দাবুবাবু, আসলে বিষয়টা হলো আমরা সরকারের সঙ্গে তিনটে অবস্থানে আমরা আছি এই মুহূর্তে। আমরা বলেছিলাম যে আমরা আলোচনাতেও প্রস্তুত, আলোচনাতে না মিটলে রাস্তার আন্দোলন, তাতেও না মিটলে আমরা হচ্ছে আইনের দ্বারস্থ হওয়া। এই তিনটে কারণেই আমরা কিন্তু বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চ তৈরি করে সেই মঞ্চকে সমর্থন করেছি। বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চ আমাদের সমর্থনের আগেই তৈরি হয়েছিল, কিন্তু আমরা বুঝেছিলাম সামগ্রিক বৃত্তিমূলকে যদি ভালো করতে হয় তাহলে সকলকে নিয়ে ঐক্যবদ্ধ মঞ্চ ছাড়া আর কোনো উপায় নেই। ফলে সেই কারণে রাস্তার আন্দোলনকে সমর্থন করার স্বার্থেই আমরা প্রথমে এই বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চকে সমর্থন করেছিলাম। কিন্তু আপনি যে কথা বলছেন এই মুহূর্তে যা অবস্থা, কতগুলি আধিকারিক, শুধু আধিকারিক বললে ভুল হবে, আপনি যদি বৃত্তিমূলক একটু ভিতরের দিকে যান তাহলে দেখবেন বৃত্তিমূলকের একাধিক মন্ত্রী, এই দপ্তরের একাধিক মন্ত্রী, আমি আপনাকে একেবারে অসীমা পাত্র যদি বলি, তার আগে উজ্জ্বল বিশ্বাস, এরা বৃত্তিমূলককে লুটে পুটে খেয়েছে। আজকেও তাই। আজকে বৃত্তিমূলকের যে বিভাগীয় যিনি মন্ত্রী ইন্দ্রনীল সেন, তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে সারা রাজ্যের মঞ্চগুলোকে দৌড়ে বেড়াচ্ছেন বিভিন্ন জায়গায়। সে সমস্ত পিছিয়ে পড়া এসসি এসটি সমস্ত সাঁওতালি যে মানুষ, সেই মানুষকে ফোন করে করে ভয় দেখিয়ে ভোট দেওয়ার কথা বলছেন। এটা কি ওনার কাজ? দপ্তর আজকে মন্ত্রীকে পাওয়া যায় না, একটা দপ্তর ঢুকছে, দুটো প্রিন্সিপাল সেক্রেটারি যাকে কোর্ট বলে দিল যাকে কথা বলবার জন্য আমাদের সঙ্গে, তিনি কথা বললেন না, তার অধস্তন আধিকারিকের সঙ্গে আমাদের কথা বলতে হয়েছে। ফলে এইরকম একটা অবস্থার মধ্যে বৃত্তিমূলক শিক্ষা ব্যবস্থা আছে। 18 বছর ধরে এই শিক্ষা ব্যবস্থায় সার্ভিস দিয়ে যাচ্ছে বৃত্তিমূলক শিক্ষক, শিক্ষক, শিক্ষাকর্মী, নৈশপ্রহরী, নোডাল স্টাফ, কারিগরি দপ্তরের একাধিক কন্ট্রাকচুয়াল স্টাফ, প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের একটা বিরোধ বাঁধিয়ে রাখার চেষ্টা করছে এই সরকার। ফলে আমরা বলেছি অনেক হয়েছে, আর না।
এই আর না বলার জন্যই আমরা এবার বৃহত্তর আন্দোলনের দিকে যাচ্ছি। আমরা সরকারকে বলেছি যে আপনি হেলথের, প্রথমে যেটা বলবো আপনাকে, হেলথ নিয়ে যে কথা আপনি বলছিলেন, হেলথকে সরকারের পক্ষ থেকে কোনো পরিষ্কার তথ্য দেওয়া হয়নি। সরাসরি কেন সরকার বলছেন না আপনি হেলথ নিয়ে কি করতে চান, সেটা পরিষ্কার করে সরাসরি বলুন। তা না করে হেলথের যে ট্রেডগুলি আছে তাকে হোল্ড করে রেখেছেন, শিক্ষক প্রশিক্ষককে ঘরে বসে মাইনে দিচ্ছেন, এর কোনো মানে হয়? ভাতাগুলো ঘরে বসে দিচ্ছেন। আজকে আপনি ভাবতে পারেন যে হাইকোর্ট যাদের রায় দিয়ে যাদের চাকরি থেকে বহিষ্কার করেছে, যাদের টাকা ফেরত দিতে হবে একটা বড় অংশকে, তাদেরকে এ মাসের বেতন 1 তারিখের মধ্যে সরকার দিয়ে দেয়। আর বৃত্তিমূলকের ক্ষেত্রে এই প্রাণপাত পরিশ্রম করে যে সামান্য ভাতাটুকু শিক্ষক প্রশিক্ষকরা পায়, তা আজকেও দেয়নি। বলছেন আজকে 4টের পরে আসবে, তারপরে হচ্ছে যদি এসে যায় তাহলে আজকে আর পারবেন না, আগামীকাল পাবেন। কেন হবে একটা দপ্তরের এই অবস্থা? আসলে এই দপ্তরের যে আধিকারিকগুলি বসে আছে, প্রিন্সিপাল সেক্রেটারি থেকে শুরু করে একেবারে এক নিচের স্তর পর্যন্ত যে আধিকারিকরা বসে আছে, এগুলো এক একটা অপদার্থ, অকর্মণ্য। এই বদমাইশগুলো শুধু জানে কি করে নিজেদের চাকরিটা বাঁচাতে হবে আর কি করে সমস্ত রকমের প্রাইভেটাইজ করে এই বেসরকারীকরণ চক্করের মধ্যে ফেলে দিয়ে বৃত্তিমূলককে রোজগার করে নিয়ে আসতে হবে। এই কারণে আজকে এই অবস্থা। আপনি ভাবুন তো, বৃত্তিমূলকের সময় থেকেই যেভাবে বৃত্তিমূলক শিক্ষাকে এই শিক্ষক প্রশিক্ষক শিক্ষাকর্মীরা বাঁচিয়ে রেখেছে, বিভিন্ন জায়গায় রাস্তায় ঘাটে মাইক ফুকিয়ে ছেলে মেয়েদের স্কুলগুলোতে নিয়ে আসতো, সেখানে ভর্তি করতো। আসলে রাজ্য সরকার, এই সরকারটা শিক্ষাটাকে ধ্বংস করে দিয়েছে এই 11-12 বছরের মধ্যে। এই কারণে আজকে এই অবস্থা, এই কারণে লিফলেট বিলি করতে হচ্ছে। এই শিক্ষকরা যেভাবে ছাত্র আনার ক্ষেত্রে আমরা বারবার করে বলেছিলাম যে ছাত্র পাওয়ার যত রকমের পদ্ধতি আছে, আমাদের সঙ্গে বসুন না, এত ভয় কেন আপনাদের? আমরা আপনাদের রাস্তা দেখিয়ে দেবো কিভাবে ছাত্র পেতে হয়, তার সমস্ত রকমের প্রক্রিয়া আমাদের কাছে আছে। আমরা তো ছাত্র জোগাড় করে আনি বিভিন্ন ব্যবস্থার মাধ্যমে। তাহলে সেই ছাত্র জোগাড় করার ক্ষেত্রে সরকার, আপনি দেখবেন যে মাদ্রাসাতে একটা অর্ডার দিয়ে বসেছে যে প্রধান শিক্ষকদের ছাত্র ভর্তির ক্ষেত্রে দায়িত্ব নিতে হবে। কেন এই একই অর্ডার বৃত্তিমূলকের ক্ষেত্রে দিচ্ছেন না? সেখানে প্রধান শিক্ষকরা আমার আপনার পারফরমেন্স ম্যাট্রিক্স তৈরি করতে পারে, অথচ ছাত্র খুঁজতে পারে না। ফলে এইটাই যতক্ষণ না হবে ততক্ষণ কিছুতেই হচ্ছে এই ছাত্র ভর্তির সমস্যা মিটবে না। আসলে সরকারও তো চায় না ছাত্র ভর্তির সমস্যা মিটুক, সরকার তো চায় এইভাবেই শিক্ষকদের একটা চাপের মধ্যে রেখে এই সামান্য কিছু ভাতা দিয়ে হচ্ছে ব্যবস্থাটাকে চালিয়ে নিয়ে যেতে। কিন্তু আমরা বলেছি এই সহ্য ক্ষমতা আমাদের বাইরে চলে গেছে। ফলে গতকাল একটা শিক্ষকদের একটা প্রতিনিধি দল তারা গিয়ে বলে এসেছে 7 দিনের মধ্যে যদি এই হেলথের এই হোল্ড না খোলে তাহলে বৃহত্তর আন্দোলনে যাবে। আমরা বলছি তারা শুধু একা নয়, আমরাও এই নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতি, বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চ, সবাই সবাই তাদের পাশে আছি এবং আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ আন্দোলনের পথে যাব। এবং আমরা এই কারণেই বারবার করে বলছি যে অনেক হয়েছে, আমাদের ধৈর্য দেখবেন না, কারণ আমরা না পাওয়া মানুষ, শূন্য হয়ে যাওয়া মানুষ, ফলে এই মানুষের হার পিছনের দিকে যাওয়ার কোনো রাস্তা নেই, তাই জন্য সামনেই এবার আমরা এগোবো। ফলে আমরা বলেছি যে আমরা নির্দিষ্ট সময় দেওয়ার পরেও যদি এরা আমাদের কথা না শোনেন, ওই কবে বলুন তো রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি নবান্নে বসে একটা ঘোষণা করেছিলেন, তারপরে তার অর্ডার হয়েছে, সেই অর্ডারটা ডিপার্টমেন্টাল অর্ডার হিসেবে এখন অব্দি আসলো না। আজকে 3998 যে কথা বারবার করে সংগ্রামী মঞ্চের পক্ষ থেকে বলা হচ্ছে, আমরা কেন এই ভাতা পাবো? আমাদের তো এই ভাতা পাওয়ার কথা নয়। আমাদের হচ্ছে আমরা বারবার করে যে কথা বলেছিলাম যে শিক্ষক প্রশিক্ষক এই দুটি পদ, এই দুটি পদ করে আপনারা যে স্ট্রাকচার করেছেন, আমরা নতুন করে কিছু করতে বলছি না, যে যে স্ট্রাকচার আমাদের জন্য যে যে অর্ডার আছে সেই অর্ডার মোতাবেক আমাদের হচ্ছে ভাতা বৃদ্ধি করে স্থায়ী পদে উন্নীত করে আমাদের একটা বেতন কাঠামো তৈরি করে দিচ্ছে সরকার। কেন এইসব করতে পারছেন না আপনারা? অথচ এই যত রকমের বজ্জাতি সেগুলো বসে বসে করছেন। দুই প্রিন্সিপাল সেক্রেটারি চুপি চুপি গিয়ে মিটিং করে, আরে এসএসকে এমএসকে এর পরিকাঠামো কি আছে? আমি আপনাকে বলছি, আমরা যে সংগঠনটা বিলং করি মানব সম্পদ উন্নয়ন সহায়ক কর্মী ইউনিয়ন, সেই সংগঠনের মধ্যে এসএসকে এমএসকে ইউনিটটাও আছে। তাদের কাছ থেকে তো আমরা শুনি যে স্কুলের ইনফ্রাস্ট্রাকচার বলে কিছু নেই, একজন দুজন শিক্ষক, তাও তারা বৃদ্ধ হয়ে গেছে, তারা প্রায় রিটায়ারমেন্টের পথে, সেই মানুষগুলোর না আছে কোনো সুযোগ সুবিধা। আর সেই এসএসকে এমএসকে গুলোর যা অবস্থা, ইনফ্রাস্ট্রাকচার গুলোকে নতুন করে তৈরি করে তার মানে সরকার একটা প্রতারণার মধ্যে ফেলে দিতে চাইছে। তার কারণ এটা করলেই ক্রমশ প্রাইভেটাইজেশনের দিকে নিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা। আচ্ছা আপনি দেখুন তো, এনএসকিউএফ এর নামে যে বিরাট ঢক্কা নিনাদ হয়েছিল, এই এনএসকিউএফ এর ছেলে মেয়েদের আজকে কি অবস্থা করেছে না? 20,000 টাকা দেওয়া পাওয়ার লোভে বেশ কিছু সংখ্যক শিক্ষক প্রশিক্ষক এই সাধারণ বৃত্তিমূলক ছেড়ে চলে গিয়েছিল, এখন তারা কপাল চাপড়ায়। ফলে এই সরকারটা কারুর নয়। ফলে অবিলম্বে যদি আমাদের এই সময় সারা রাজ্যব্যাপী একটা নির্বাচন চলছে, আপনি বলবেন যে আপনারা তো শিক্ষক সংগঠন, হ্যাঁ, মানসিক আগামী দিনের পথ তৈরি করবে। সেই কারণে আমি আপনার চ্যানেলের মাধ্যমে বলবো, সারা রাজ্যের শিক্ষক প্রশিক্ষক শিক্ষাকর্মী নৈশ প্রহরীদের অনেক করেছেন, এই সরকারটাকে আপনারাই হচ্ছে এনেছিলেন একদিন। এই 12 বছরে আপনারা কি পেলেন হিসেব চাইবেন না? এই তো সুযোগ, এই সুযোগে হিসেব চান। যদি আপনি আপনার সঠিক হিসেব পান তাহলে আমরাই বলছি তাহলে তার পাশে থাকুন, আর যেখানে হিসেব মিলবে না তার পাশে থাকবেন না। তার কারণ কেউ কেউ দেশের গ্যারান্টি না দিয়ে তার নিজের গ্যারান্টি দেয়। ফলে তারাও যেমন আমাদের শেষ করেছে দেশটাকে, এরাও রাজ্যটাকে শেষ করেছে। একের পর এক কেলেঙ্কারি। এরা যেরকম এই শিক্ষা দুর্নীতির কেলেঙ্কারি বলছেন, আপনি দেখবেন ইলেকটোরাল বন্ডে হাজার হাজার কোটি টাকা নিয়ে সারা দেশটাকে বিক্রি করে দেওয়ার পথে চলে গেছে। ফলে সেই কারণেই আমি বলবো দুই ফুলের থেকে দূরে থাকুন। এই ফুল বদলালে কোনো লাভ হবে না, আপনাকে বিকল্প রাস্তা নিতে হবে। সেই কারণেই বলা। আর আপনি যেটা বলছেন এরপরের যে আন্দোলনে আমরা যাচ্ছি, সেই আন্দোলন হবে একেবারে দাবি আদায়ের চরম লড়াই। সেই আন্দোলনে কিন্তু শুরুটা করবো আমরা, আর শেষটা করবে কারিগরি দপ্তর। সমস্ত দাবি মেনে তবে আমরা বাড়ি ফিরবো। তার জন্য যদি জীবন দিতে হয় তার করতে আমরা রাজি। তার কারণ আমরা দেখেছি যে দীর্ঘ কৃষক আন্দোলনের মধ্যে দিয়ে কয়েকশো কৃষকের মৃত্যুর পরে কৃষি বিল প্রত্যাহার করতে কেন্দ্রের সরকার বাধ্য হয়েছিল। ঠিক একই রকম ভাবে এই সরকারকে আমরা বাধ্য করব। সেই কারণেই বলছি, সারা রাজ্যের বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষক যারা সত্যি বৃত্তিমূলক শিক্ষাটাকে ভালোবাসেন, বৃত্তিমূলক শিক্ষার উন্নতি চান, তাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা অবিলম্বে তৈরি হয়ে যান যে যে কোনো দিন রাস্তার এই আন্দোলন, তখন ঘরে থাকলে বিপদ আপনাদের। এই যে আমরা যে 27 থেকে যে আন্দোলন করলাম, তাতে যারা ঘরে ছিলেন তাদের এখন মনে হচ্ছে না কেন আমরা ঘরে ছিলাম। আন্দোলনে গেলে আরো আন্দোলনটা আরো সমৃদ্ধ করে, তাহলে বড় অংশের শিক্ষক প্রশিক্ষকরা এসেছিলেন, কিন্তু যারা তারপরেও ঘরে ছিলেন তাদের কাছেও আমি অনুরোধ করব, আগামী দিনের যে লড়াই, সেই লড়াইতে একজন মানুষও ঘরে থাকবেন না, তাহলেই কিন্তু আপনিও হেরে যাবেন, বৃত্তিমূলক সমাজও হেরে যাবে। আর এই বজ্জাতগুলো আপনার আমার জীবন, এই 18 বছরের পরিশ্রমটাকে ধূলিসাৎ করে দেবে। আর SSK MSK যাওয়ার ব্যাপারে আমি আপনাকে বলছি, কারুর হিম্মত নেই এইটা করার। তার কারণ যে সিস্টেম, যে বিলটা যদি ভালো করে পড়েন তাহলে এটা করার কোনো রাস্তাই নেই। ফলে আইনের দ্বারস্থ হওয়ার প্রশ্ন তো নিশ্চয়ই আসবে, কিন্তু আমি আপনাকে বলছি বিলটা ভালো করে পড়ুন, আতঙ্কিত হবেন না। এগুলো বাজারে তাহলে তো পারতেন ওনারা অর্ডার করতেন, ওনারা কেন মিনিটস বাজারে ছেড়ে দিলেন? দুই প্রিন্সিপাল সেক্রেটারির যে আলোচনা, সেই আলোচনার মিনিট বাজারে দিলেন, দেখতে চাইলেন আমরা কতটা এটা নিয়ে অড়ির হই। ফলে সেই কারণেই বলছি কেউ চিন্তা করবেন না, ঐক্যবদ্ধ থাকুন। বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চ যে পথে এগোচ্ছে সেই পথটাই আমাদের সকলের পথ। সেই জন্যই নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতি এবং অর্থাৎ ABBTA, তারা এই বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চকে সমর্থন জানাচ্ছে।
নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতির নেতৃত্বরা কিন্তু এখন দেখছেন যে আগামী দিনে একটা যে ধোঁয়াশার সৃষ্টি হওয়ার চেষ্টা চলছে বা MSK SSK নিয়ে যেই বিষয়টা আপনাদের মধ্যে যে ঘুরে বেড়াচ্ছে, সেই জায়গায় গিয়ে দাঁড়িয়ে তারা কিন্তু দাবি করছেন বিভিন্ন সংগঠনের নেতৃত্ব সহ যত শিক্ষক প্রশিক্ষকরা আছেন সকলে মিলে ঐক্যবদ্ধ হন এবং ঐক্যবদ্ধতার মধ্যে দিয়েই যে বর্তমানে যে আধিকারিকরা যেই আশঙ্কা তৈরি করার চেষ্টা করছে, এই আশঙ্কাকে প্রতিহত করার একমাত্র চেষ্টা করতে পারে একমাত্র শিক্ষকরাই। তাই শিক্ষকরা একত্রিত থাকবেন এবং আপনাদের যে দাবি, ন্যায্য দাবি, সেই ন্যায্য দাবি আসবে এবং আপনারা সুরক্ষিত থাকবেন, এই আশা রেখে আজকে আলোচনা এখানে শেষ করছি। ধন্যবাদ সুভাষবাবু আপনাকে।
ধন্যবাদ।